আচ্ছা, এই যে মিশরের পিরামিডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইটার নাম হচ্ছে গিজা পিরামিড। তো এই পিরামিডগুলো কত বড় সেটা যদি আপনারা একেবারে পিরামিডের সামনে না যান, কাছাকাছি না যান, এটা বুঝবেন না। তো দেখি আপনাদেরকে যতটুকু দেখানো যায় একবার ইটগুলো ধরে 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 দেখাবো। ওকে, তবে ধরুন আপনার পৃথিবীর সবচেয়ে বড় ভবন বুর্জ খলিফা, আমরা যখন বুর্জ খলিফার সামনে গেছি এটাকে এক্সট্রা কোনো কিছু মনে হয় না, নর্মাল কিছু আর কি। এই তো পিরামিডটা আমার কাছে পিরামিডটা একটু ভিন্ন রকমের মনে হচ্ছে। দেখা যাক সামনে গিয়ে আবার ইট ধরে কতটুকু কীভাবে গিয়ে দেখা যায়, এটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই পিরামিড সম্পর্কে আমরা বই পুস্তকে অথবা এখানে পত্রপত্রিকায় যা পড়েছি, যা দেখেছি, অর্থাৎ এগুলা বলছে যে রাজাদের যে ঘর, রাজাদের ঘরগুলো বানানোর জন্য, অর্থাৎ রাজাদের যে মৃতদেহগুলোকে দাফন করার জন্য মূলত এই পিরামিডগুলো বানানো হয়েছে তৎকালীন আমার রাজাদের জায়গায়। খ্রিস্টপূর্ব পাঁচশো বছর আগের, পাঁচশো না পাঁচ হাজার, পাঁচ হাজার বছর আগের কথা এগুলা, খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগের কথা চিন্তাটা করেন। <laughs> তো এই যে ঘটনাটা, তো এগুলা যত বড় না, এত বড় একটা জায়গার ভিতরে তাদেরকে রাজাদের কবর দিবে, মানে হিসাবটা মিলে না। দেখেন কত বড় পাথর দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, আমরা আছি একেবারে পিরামিডের নিচে এখন। অর্থাৎ এই যে একেবারে কত বড় হতে পারে এখান থেকে, মিনিমাম তো মানে তিরিশ চল্লিশ তলা একটা ভবনের মতো আর কি, মানে এরকম বড় আর কি। আমরা একেবারে খুবই ছোট। দেখেন একটা পাথর, পাথর কত বড় হতে পারে, একটা পাথর এখান থেকে শুরু হয়ে এত বড়, মানে হিসাব কিতাব ধরুন এই পাথরটা এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এখান থেকে শুরু থেকে শুরু শুরু হয়ে এত বড়, পুরোটা একটা পাথর। এই পুরোটা একটা পাথর এখানে কীভাবে বসাইছে? এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পাথর দিয়ে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে। তো এগুলো মোটামুটি অনেক সময় হয়ে গেছে, তো অন্তত পাঁচ ছয় হাজার বছর যদি হয়ে যায়, ছয় সাত হাজার বছর এগুলার, তো এতদিন এগুলো স্বাভাবিকভাবে ভালো থাকবে না। যেমন আপনারা যদি দেখেন, এই যে দেখবেন যে এগুলো মোটামুটি ভেঙে যাচ্ছে আর কি, একটা পাহাড়ের মতোই বিশাল। অর্থাৎ আপনি যদি কাছে না আসেন আপনি এগুলো ভালোভাবে বুঝবেন না, ভালো দেখবেন না। তো তার মানে ব্যাপারটা এরকম না যে আপনি চলে আসেন, আপনি দুনিয়াতে সব রেখে চলে আসেন। যদি কখনো বিশ্ব ভ্রমণের স্বপ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। যেন আমি স্বপ্ন দেখি যে বিশ্বটা ভ্রমণ করব, দেখবো আল্লাহ নিজের সব পৃথিবী, পৃথিবীটা কত সুন্দর, কেমন করে আল্লাহ সাজাইছে, আর পৃথিবীতে কী আছে এগুলো যদি না দেখি, যেমন বাংলাদেশের হয়তো আপনি দেখবেন অনেক কোটিপতি, অনেক টাকার মালিক, তারা আসতে পারে না। তা আমরা যারা স্বল্প আয় ইনকাম করি, টাকা পয়সা আর্নিং করি, আমরা কিন্তু আল্লাহর রহমতে চলে আসছি। এখানে সবচেয়ে একটা বড় সুবিধা হচ্ছে, এখানে সবচেয়ে একটা বড় সুবিধা হচ্ছে আমি তো যেহেতু দুবাইতে থাকি, দুবাই রেসিডেন্টসদের ক্ষেত্রে দুবাইয়ের এই অগ্রিম ভিসা নেওয়া লাগে, অর্থাৎ ভিসা যে জরুরি অগ্রিম সেটা নাই। এখানে আসার পর আপনি পঁচিশ ডলার দিয়ে একটা স্টিকার ভিসা পাবেন, স্টিকার ভিসা তারা স্ট্যাম্প করে দেবে, এটা একটা সুবিধা আর কি। আর এখানে যে এয়ারলাইনটা আছে উইজ এয়ার, উইজ এয়ার অনেক কম খরচে চলে আসা যায়। এর বাইরে হচ্ছে হোটেল, লোকাল ট্রান্সপোর্টেশন এগুলো তো আছেই। এই খরচগুলো হচ্ছে মোটামুটি মোটামুটি কম খরচে চালাই দেওয়া যায়। অর্থাৎ আপনি যদি ধরুন খুব ভালো খাবার না খেয়ে নর্মাল দোকানে সামান্য রুটি কলা খেলেন, এখানে ভাতটা পাওয়া যায় কিনা আমি জানি না, তো ভাতের মতো পাওয়া যায়, ধরুন বিরিয়ানি, ফ্রাইড রাইস এই ধরনের কিছু পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে সাদা ভাত আমি এই পর্যন্ত দেখিনি। আমরা তো দুই দোকানে টোটাল নাস্তা করছি এখনও, মানে গত গত রাতের ডিনার করছি আর আজকে সকাল হচ্ছে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট আমরা অনেকটা মেইন ফুডের মতো খাইছি আর কি এটা। তো ঠিক আছে, আপনারা যদি এই সম্পর্কিত কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের ইনশাআল্লাহ চেষ্টা করবো যে যতটুকু জানি ততটুকু রিপ্লাই দেওয়ার জন্য। আর পিছনে আমাদের ভাই ব্রাদার আছে রিফাত ভাই। রিফাত ভাই কোথায়?
জি ভাই,
রিফাত ভাই আমার ঢাকা শহরে একজন ভাই ছিল রিফাত ভাই, এখন দুবাই শহরে আসার পর আরেকজন রিফাত ভাই পেয়ে গেছি। আর এখানে আমার সাথে আছেন আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি, ডিজিটাল পয়েন্ট ট্যুরিজমের উপ উপদেষ্টা এবং হচ্ছে উদ্যোক্তা আসলাম আলম ভাই।
সালাম আলাইকুম।
পাশে আছে আমাদের আসলাম, না উনি না। তো ঠিক আছে, এটুকুই, আর কতটুকু কি বলতে পারি। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।